Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল রয়েছে কলকাতার তরফ থেকে নতুন কিন্তু একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে, সেই নোটিফিকেশন নিয়ে। তো এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ www.rrcr.org। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সমস্ত ধরনের তোমরা নোটিফিকেশন বা সমস্ত আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। যাই হোক, এখানে তোমাদের যে নোটিফিকেশন সেটা দেওয়া রয়েছে, নোটিফিকেশন নাম্বার, তো ডেট অফ পাবলিকেশন তোমাদের দেখতে পাচ্ছ নোটিফিকেশনের 13/11/2024। এখানে তোমাদের ওপেনিং ডেটটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ 15/11 থেকে চালু হচ্ছে, অ্যান্ড ক্লোজিং ডেটটা তোমাদের 14/12 মানে 14 ডিসেম্বর রয়েছে। বাকি টেন্টেটিভ যে তোমাদের ফিল্ড ট্রায়ালগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড উইক অফ জানুয়ারি মানে 2025, এবং তোমাদের যে বাকি সমস্ত ডেটগুলো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই Update পেয়ে যাবে এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে। তো এখানে তোমাদের মেনলি বলা রয়েছে যে সমস্ত কিন্তু অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমেই করা হবে এবং যারা ইন্ডিয়ান ন্যাশনাল রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তোমাদের PB1 যে স্কেল রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, অ্যান্ড এখানে গ্রেড পে সমস্ত এগুলো দেওয়া রয়েছে। অ্যান্ড তোমাদের যে স্পোর্টস কোটা রয়েছে তার জন্যই কিন্তু এই নোটিফিকেশানটি এখানে তোমাদের 2024-25-এর যে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে সমস্ত স্পোর্টস ভ্যাকেন্সি রয়েছে সেগুলোতে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে ডিটেলস অফ পোস্ট বা যে পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হবে group C and group D, এখানে ক্যাটাগরি তোমাদের দেওয়া রয়েছে। এখানে পোস্টগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বাকি এখানে তোমাদের নাম্বার অফ পোস্ট অ্যান্ড তোমাদের যে ডিটেল অফ পোস্ট রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারছো। তো এখানে গ্রুপ সির কিন্তু সবগুলোই নিয়োগ হচ্ছে। তো থার্ড যেটা রয়েছে 39টি তোমাদের গ্রুপ ডিতে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের ডিটেলসগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো এখানে তেমন কিছু নেই। এরপর ক্যাটাগরি 1 আমরা দেখে নেব। এখানে টোটাল 5টি কিন্তু রিক্রুট হচ্ছে। তো স্পোর্টস নেম যে রয়েছে সেগুলো তোমরা 4টা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের স্পেশালিটি যেগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই নিজেদের যেটা রয়েছে সেটা দেখে নেবে। এখানে এগুলো আমি আলোচনা করছি না। তো যাই হোক, এখানে তোমাদের যে প্রত্যেকটির স্পোর্টসের ক্ষেত্রে নাম্বার অফ ভ্যাকেন্সি সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এইভাবে কিন্তু টোটাল এখানে 5টি ভ্যাকেন্সি রয়েছে। এরপর ক্যাটাগরি 2 তোমরা দেখতে পাচ্ছ, এখানে PB1 যে পে স্কেলগুলো সেগুলো তোমরা দেখে নিতে পারছো। যাই হোক, এখানে টোটাল 16 মানে 16টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে নেম অফ স্পোর্টস তোমরা পেয়ে যাচ্ছ। নিজেদের যেটা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই নিজেদের যেটা স্পোর্টস রয়েছে সেটা কিন্তু দেখে নিতে পারো। আর এখানে স্পেশালিটি তোমাদের যেগুলো রয়েছে মানে সেই স্পোর্টসের মধ্যে কোনটা তোমাদের স্পেশালিটি সেটা তোমরা অবশ্যই দেখে নেবে। অ্যান্ড এখানে আবারও তোমাদের যে নাম্বার অফ পোস্ট রয়েছে সেই স্পোর্টস নিয়ে সেটা তোমরা এখানে ডান সাইডে পেয়ে যাচ্ছ। তো এখানে কিন্তু টোটাল এইভাবে 16টি তোমাদের পোস্ট দেওয়া হচ্ছে। এখানে কিন্তু মেল এবং ফিমেল বোঝার জন্য তোমরা বুঝতেই পারছো, এখানে মেলদের ক্ষেত্রে এম অ্যান্ড ওমেনদের ক্ষেত্রে মানে মহিলাদের ক্ষেত্রে ডাব্লু দেওয়া রয়েছে। বাকি যেগুলো দুটোই দেওয়া রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে দুজনই অ্যাপ্লাই করতে পারবে। এরপর ক্যাটাগরি 3 রয়েছে। তো এখানে তোমাদের 39টি মানে এটাই কিন্তু গ্রুপ ডি। তো এখানে তোমাদের নেম অফ স্পোর্টস তোমরা পেয়ে যাচ্ছ অ্যান্ড স্পেশালিটি আবারও তোমাদের নিজেদের মতো করে দেখে নিতে হচ্ছে। আর যে নাম্বার অফ ভ্যাকেন্সিস রয়েছে সেই স্পোর্টস নিয়ে সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এইভাবে কিন্তু তোমাদের সমস্ত ডিটেলসগুলো তোমরা দেখে নেবে। আমি এগুলো কিছুই বলছি না, কারণ এগুলো একটা সাধারণ জিনিস, এগুলো তোমরা অবশ্যই নিজেদের মতো করে দেখে নিতে পারবে। তো 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে ডিস্ট্রিবিউশন অফ কোটা রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে গেম নেমটা আবার দেওয়া রয়েছে, প্রত্যেকটি যে গেম রয়েছে সেগুলোর নামগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে টোটাল যে পোস্টগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ অ্যান্ড যে ডিভিশনগুলো রয়েছে, মানে কোথায় কোথায় ভ্যাকেন্সিগুলো তোমাদের নিয়োগ করা হচ্ছে বা নেওয়া হবে, সেগুলো তোমরা অবশ্যই এখানে সিরিয়াল ওয়াইজ দেখতে পাচ্ছ। যেমন ধরি ক্রিকেটের ক্ষেত্রে, তো এখানে টোটাল কিন্তু 5টি ভ্যাকেন্সি রয়েছে। তো আসানসোল ডিভিশন যে রয়েছে সেখানে কিন্তু তোমাদের 3 জন নিয়োগ করা হবে, বাকি মালদা ডিভিশনের ক্ষেত্রে এখানে 2 জন। তো এইভাবে কিন্তু 5 জন হচ্ছে। তো এইভাবে তোমাদের যেগুলো একটি করে রয়েছে শুধুমাত্র একটিতেই নিয়োগ করা হবে। এইভাবে তোমাদের যে মাল্টিপল পোস্ট রয়েছে সেগুলো কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে সমস্ত যে ডিভিশন ওয়াইজ সেগুলোতে। তো এরপর 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট রয়েছে। তো এজ লিমিটে তোমাদের মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 25 বছর রয়েছে। আর তোমাদের কিন্তু এজটা ধরা হবে 1/1/2025 অনুযায়ী। বাকি তোমাদের নো এজ রিল্যাক্সেশন, মানে তোমাদের কিন্তু কোনো রকমের এজ রিল্যাক্সেশন নেই। তো এখানে নোটে একটা জিনিস বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে কিন্তু ম্যান্ডেটারিলি একটি জিনিস আপলোড করতে হচ্ছে, সেটা হচ্ছে এজ প্রুফ। তো এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমাদের সমস্ত যে ম্যাট্রিকুলেশন বা 10th পাসের যে সার্টিফিকেট রয়েছে অথবা অ্যাডমিট কার্ড, মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারির যে এক্সামিনেশন রয়েছে সেই সমস্ত এক্সামিনেশন যে সার্টিফিকেটগুলো হয় যেগুলোতে ডেট অফ বার্থ মেনশন করা রয়েছে সেই সব ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করতে হতে পারে, যে কোনো একটি হতে পারে। তো যাই হোক, এখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো 1 নম্বর ক্যাটাগরির ক্ষেত্রে এখানে পোস্ট অ্যান্ড পে ম্যাট্রিক্সটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো পে ম্যাট্রিক্স তোমরা বুঝতেই পারছো যে পে লেভেল 4 তোমাদের দেওয়া হবে অ্যান্ড 5 দেওয়া হতে পারে। তো যাই হোক, এখানে তোমাদের মিনিমাম যে প্রেসক্রাইবড এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাস তোমাদের থাকতে হবে বা এর সমান কোনো এক্সামিনেশন তোমাদের কিন্তু যে কোনো ডিসিপ্লিন থেকে পাস করতে হবে, সেটা কিন্তু গভর্নমেন্ট রিকগনাইজড হতে হবে। অ্যান্ড দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে ক্যাটাগরি, সেটা তোমাদের পে স্কেলটা পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের 12th pass বা 10+2 স্টেজে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে বা এর সমান কিন্তু যে কোনো এক্সামিনেশন সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। যাই হোক, তোমাদের এটাই কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এটা তোমাদের কিন্তু গভর্নমেন্ট রিকগনাইজড বোর্ড বা কাউন্সিল বা ইনস্টিটিউট থেকে হতে হবে। আর আদারওয়াইজ তোমাদের যদি মেট্রিকুলেশন থেকে থাকে সেটাও কিন্তু হয়ে থাকবে অ্যান্ড তোমাদের কিন্তু এর সঙ্গে অ্যাপ্রেন্টিসশিপ থাকতে হবে, অথবা তোমাদের এখানে আদার অপশনগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। এখানে আইটিআই যারা রয়েছে তাদের ক্ষেত্রে এলিজিবিলিটি রয়েছে এই পোস্টের ক্ষেত্রে। এরপর 3 নম্বর ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল 1 অ্যান্ড তোমাদের এখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস বা আইটিআই পাস হলেও হবে, বা এর সমান যদি কোনো এক্সামিনেশন দেওয়া থাকে তোমাদের সেগুলো হবে। বাকি তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত কোয়ালিফিকেশন। তো এরপর 5 নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে। তো এখানে তোমাদের যে রেলওয়ে মেডিকেল অথরিটি রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের মেডিকেলি ফিট থাকতে হবে। আর বাকি তোমাদের যে মিনিমাম স্পোর্টস নর্মস দেওয়া রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের যে সমস্ত ক্যাটাগরি সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে।
তো এক্সাম্পল হিসেবে আমি কয়েকটা বলে দিই, কারণ আমার তেমন স্পোর্টস নিয়ে জানা নেই। তো যাই হোক, এখানে তোমাদের যে represented the country in Olympic Games, মানে তোমাদের অলিম্পিক গেমসে তোমাদের সিনিয়র ক্যাটাগরির জন্য বা অথবা তোমাদের কিন্তু সিকিউর অ্যাটলিস্ট থার্ড position তোমাদের ইন ওয়ার্ল্ড কাপ থাকতে হবে। যাই হোক, এখানে তোমাদের জুনিয়র, ইউথ আর সিনিয়র ক্যাটাগরির ক্ষেত্রে যে কোনো একটি হতে পারে। তো এটাই কিন্তু এখানে বলা রয়েছে। এইভাবে কিন্তু তোমাদের সমস্ত যে ক্যাটাগরি রয়েছে সেগুলো দেওয়া হয়েছে। এখানে যে তোমাদের ওয়ার্ল্ড পজিশন নিতে হবে সেটাও না, তো এখানে তোমাদের যদি এশিয়ান পজিশন থাকে সেটাও কিন্তু হয়ে থাকবে। এভাবে তোমাদের যে ক্যাটাগরি 2 রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু এখানে দেওয়া রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে বা স্পোর্টসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে এখানে যে পজিশনগুলো তোমাদের নিতে হবে বা আর্ন করতে হবে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, যে ওয়ার্ল্ড কাপ অথবা এশিয়ান চ্যাম্পিয়ন বা অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে খেলার জন্য সেগুলো তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। যে সমস্ত পজিশনগুলো তোমাদের নিতে হবে সেগুলো তোমরা অবশ্যই কিন্তু নিজেদের যেটা খেলা রয়েছে বা নিজের খেলার যেটা প্যাশন রয়েছে সেটা অনুযায়ী তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। এভাবে তোমাদের যে ক্যাটাগরি 3 রয়েছে বা যেটা গ্রুপ ডি রয়েছে সেটার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ক্যাটাগরিগুলো এখানেও দেওয়া রয়েছে। এরপর এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে বা সিলেকশন প্রসিডিওর সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সমস্ত যে ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবে বা যাদের সব কিছু ঠিকঠাক থাকবে তাদের এখানে বলা রয়েছে যে তোমাদের কিন্তু ই কল লেটার অ্যাভেলেবেল হবে। এই যে RRC ইয়ার ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে, সেটা কিন্তু তোমাদের যে ট্রায়াল রয়েছে তার 20 দিন আগে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের বাই পোস্টে সেন্ড করা হচ্ছে না, এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। তো যারা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে বরাবর নজর রাখবে। তো এরপর এখানে তোমাদের যে ডাকা হবে সেখানে গিয়ে তোমাদের যে সমস্ত ট্রায়াল আছে বা অ্যাসেসমেন্টগুলো তোমাদের থাকবে সেগুলোতে তোমরা যদি ফিট হয়ে থাকো বা যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেগুলোতে সব কিছুতেই যদি তোমরা ফিট হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের যে নেক্সট স্টেপ সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে একটা এক্সাম কন্ডাক্ট করানো হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে সমস্ত স্পোর্টস অ্যাসেসমেন্টগুলো রয়েছে সেগুলোতে তোমাদের 50 মার্কস অ্যান্ড তোমাদের বাকি যে game skill, physical fitness and coach observation যে ট্রায়ালগুলো রয়েছে সেই সমস্ত কিছুতে 40 নাম্বার অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে তোমাদের সেটা কিন্তু তোমাদের 10 মার্কস তোমরা পেয়ে থাকবে। তো এভাবে তোমাদের 100 মার্কস দেওয়া হবে। 3 নম্বরে তোমাদের বলা রয়েছে যে সমস্ত যে ফিল্ড ট্রায়ালগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের যে ওপেন অ্যাডভার্টাইজমেন্ট কোটা রয়েছে সে কিন্তু এই যে ভিডিওগ্রাফ করবে, মানে ভিডিওতে ক্যাপচার করা হবে। বাকি তোমাদের যে ট্রায়াল সমস্ত ডিটেলস সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে সমস্ত স্কিল বা ফিটনেস রয়েছে সেগুলো তো তোমাদের ম্যাক্সিমাম 40 মার্কস রয়েছে অ্যান্ড ফিট ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 25 মার্কস বা তার বেশি, এবং তোমাদের যে নন ফিট ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ 25-এর নিচে নম্বর হয়ে থাকবে। এরপরেও আছে একটি, তো এখানে তোমরা দেখে নেবে অবশ্যই তোমাদের যে ক্যান্ডিডেটগুলো রয়েছে যারা স্পোর্টস পার্সন তারা কিন্তু অবশ্যই যে কোয়ালিফিকেশন রয়েছে সেগুলোর উপরেও ভিত্তি করে মার্কস দেওয়া হবে।
এরপর যদি বলা হয় অ্যাপ্লিকেশন ফি, তো অ্যাপ্লিকেশন ফি তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে প্যারা নাম্বার 2 বাদ দিয়ে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 500 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে, আর রিফান্ড করে দেওয়া হবে যারা যারা এলিজিবল রয়েছে বা যে ফিল্ড ট্রায়ালটি রয়েছে সেটি অ্যাপিয়ার করছো মানে কমপ্লিট করতে পারছো তাদের ক্ষেত্রে। বাকি 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এসসি এসটি ওমেন অ্যান্ড আর যারা মাইনরিটিস রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তোমাদের 250 টাকা ফি নেওয়া হচ্ছে। এটা কিন্তু তোমাদের, আর এটা কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি রিফান্ড করে দেওয়া হবে। অ্যান্ড এটা কিন্তু তোমাদের যে ফিল্ড ট্রায়াল রয়েছে সেটাতে অ্যাপিয়ার করতে পারলে মানে কমপ্লিট করতে পারলে সেখানে তোমাদের রিটার্ন করে দেওয়া হবে। তো বাকি নেক্সট স্টেপগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই যে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটার আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা অফিসিয়াল যে নোটিফিকেশনটি সেটাই ডাউনলোড করে নিয়ে সমস্ত যে ডিটেলসগুলো সেগুলো আবার ভেরিফাই করে নিতে পারো। তো এরপর রয়েছে how to apply. তো how to apply কিন্তু তোমাদের বলা রয়েছে সমস্ত যে নেম স্পেলিং বা ফাদার নেম স্পেলিং, সমস্ত যে স্পেলিং বা সমস্ত কিছু কিন্তু সব কিছু ডকুমেন্টের সঙ্গে বা ম্যাট্রিকুলেশনের যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোর সঙ্গে ম্যাচ থাকতে হবে, অথবা যদি তোমাদের না থাকে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই রিজেক্ট করে দেওয়া হবে। আর যারা যারা এলিজিবল রয়েছে মানে এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। সেখানে তোমাদের যে পার্সোনাল ডেটা বা বায়োডেটা সেটা কিন্তু তোমাদের কেয়ারফুলি ফিল আপ করতে হবে। তো এখানে তোমাদের যে মোবাইল নাম্বার সেটা কিন্তু অ্যাড করতে বলা রয়েছে, মোবাইল নাম্বার বা পার্সোনাল ভ্যালিড ইমেল আইডি যেটা রয়েছে সেটা। তো যাই হোক, এখানে তোমাদের কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। ফটোগ্রাফের মধ্যে যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। বাকি সিগনেচার অ্যান্ড এলটিআই মানে লেফট থাম ইমপ্রেশন যে রয়েছে সেটা তোমরা রাখতে পারে। তো যাই হোক, আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই নিজেদের মতো করে ভেরিফাই করে নিতে পারো। তো এখানে 12 নম্বরে তোমাদের বলা রয়েছে step to submit online application. তো তোমাদের এখানে কিন্তু সমস্ত যে স্টেপগুলো সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমাদের বাকি সমস্ত যদি ডিটেলস ভেরিফাই করে নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপ থেকে এই নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো যাই হোক, এই পিডিএফের নিচে কিন্তু তোমরা সমস্ত যে অ্যানেক্সার নাম্বারগুলো মানে সার্টিফিকেট সমস্ত ধরনের যে ফরম্যাটগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর বাকি তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটু লাইক করে দাও। তো যাই হোক, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব Update নিয়ে।